আসসালামু আলাইকুম। আর মাত্র গুনে গুনে একদিন, তেরোই নভেম্বর। গতকালকে সারা দিনে এমনকি গত রাতে, মানে আমি যখন নিউজটা করছি এখন ভোর আনুমানিক রাত পাঁচটা, তো আজকে রাতে এবং দিনে মিলে যতগুলো ঘটনা বাংলাদেশে ঘটছে, এই ঘটনাগুলো কিন্তু একটা প্রভাব তৈরি করছে। এর পাশাপাশি একটা খারাপ সংবাদ হচ্ছে, ভারতেও সম্ভবত একটা সন্ত্রাসী হামলা হয়েছে, একটা বাস বিস্ফোরণ হয়েছে অথবা প্রাইভেট কার, এটা নিয়ে ব্যাপক আলোচনা যে এটা আসলে কে কাহিনী কানেক্টেড। আবার ওই গাড়ির যিনি মালিক তিনি আবার নামে ভারতের গণমাধ্যমে তাকে মুসলিম হিসেবে দেখানো হয়েছে, এ নিয়ে ভারতেও কিন্তু তোলপাড়। তো বাংলাদেশে গতকালকে রাতে বেশ কিছু ঘটনা ঘটছে, মানে আগামী তেরোই নভেম্বরের আগে বা পরে বা বারোই নভেম্বর থেকে শুরু করে একটা বার্তা তৈরি করার চেষ্টা করছে। তবে আমি বারবার বলি যে এই যে ককটেল বিস্ফোরণ, এই যে গুলি, এই যে বিভিন্ন জায়গায় ধরেন ককটেল ব্লাস্ট করা হয়েছে, এই ঘটনাগুলো যারা বাসে আগুন দিচ্ছেন, এই ঘটনাগুলোতে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের ইনভেস্টিগেশন শেষে নাম আসবে। এবং কি মানুষের মধ্যে একটা অংশ, সাধারণ জনগণের মধ্যে একটা অংশ কিন্তু এটা মনে করতেছে যে কাজগুলা আওয়ামী লীগই করতেছে, কারণ এখানে অনেক রকম পারসেপশন ন্যারেটিভ কিন্তু তৈরি করার চেষ্টা করছে। এখন এই ন্যারেটিভটা যে বাসে আগুন দিচ্ছে বা বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করছে, গ্রামীণ ব্যাংকের সামনে গতকালকে এনসিপির অফিসের সামনে যেই দুইজন ককটেল বিস্ফোরণ করতে এসে একজন ধরা খাইছে, তার পরিচয় ছাত্রলীগের সাথে কানেক্ট হয়ে গেছে বা ছাত্রলীগের কর্মী ঢাকার বাহির থেকে এসে এই ঘটনা ঘটাইছে। এই টোটাল জিনিসটা আওয়ামী লীগের রাজনীতিতে আরও একটা বড় ভুল। আমি বরাবরই বলি যে আওয়ামী লীগকে ধৈর্য ধারণ করতে হবে, আওয়ামী লীগকে চরিত্র পরিবর্তন করতে হবে। হুমকি ধামকির রাজনীতি, বিএনপির অনেকেও এটার সাথে কানেক্ট হচ্ছেন, আওয়ামী লীগকে দেখে শিক্ষা হয় নাই, সামনে হয়ে যাবে, এটা কিন্তু বাস্তব, মনে রাখেন। আগের দিন কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। সো awamileague যদি এখনো মনে করেন হুমকি ধামকি ডর ভয় দেখাইয়া এরকম কোনো কর্মকাণ্ড করবেন, তেরোই নভেম্বর নাশকতা টাইপ বা সহিংস কোনো রকম অ্যাক্টিভিটিস, এটা আপনাদেরকে ডিস্টারবেন্স করবে। ইভেন আজকে সহ আমি আমার এলাকায়ও দেখছি দীর্ঘদিন যাবৎ যাদের বিরুদ্ধে হয়তো মামলা ছিল বা মামলা ছিল না, গ্রেপ্তার হয় নাই, কিন্তু তাদেরকে কিন্তু এখন গ্রেপ্তার করা হচ্ছে। কেন? তেরোই নভেম্বরকে সরকার সিরিয়াস নিচ্ছে। আর এখানে অনেক ভালো ভালো মানুষও বুঝা না বুঝা ফেসবুক স্ট্যাটাস দিয়া তারা কিন্তু গ্রেপ্তার হয়ে যাচ্ছেন তেরোই নভেম্বর ইস্যুতে। তো রাতে কি ঘটলো, এনসিপির প্রধান কার্যালয়ের সামনে মোটর সাইকেলে করে আইসা দুইজন ককটেল ফুটাইতে গেল। তো ফুটাইয়া দৌড় দেওয়ার সময় আবার একটা ধইরা ফেলছে, ধইরা হালকা উত্তম মধ্যম দিছে, তার থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাকে পুলিশের কাছে দেওয়া হচ্ছে। অপরদিকে ঢাকা সিলেট মহাসড়কে আমরা দেখলাম যে আওয়ামী লীগের মশাল মিছিল একটা বড় ধরনের আপনার ঘটে গেল। এরপরে আমরা দেখলাম যে আপনার আমাদের বেতার অফিস যেটা, সেটার সামনে ককটেল বিস্ফোরণ ঘটলো সন্ধ্যার পর পর আবার। তারপরে হচ্ছে আপনার উপদেষ্টা ফরিদা আপার, সম্ভবত তিনি স্বাস্থ্য উপদেষ্টা, ওনার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে ফরহাদ মজহারের স্ত্রী, তো ওনার ব্যবসা প্রতিষ্ঠানের সামনেও আপনার ককটেল বিস্ফোরণ করা হলো। তো এইরকম বেশ কিছু অ্যাক্টিভিটিস কিন্তু গতকালকে রাতে হয়েছে। এমনকি পুলিশও পাল্লা দিয়ে সারা বাংলাদেশে রাত থেকে নিরাপত্তা জোরদার করছে, বিশেষ করে কেপিআই, যেগুলা বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা, সেগুলোতে বিশেষ নিরাপত্তা জোরদার করা হয়েছে, সেনাবাহিনীর টহল বৃদ্ধি করা হয়েছে, গোয়েন্দা সংস্থা নজরদারি বৃদ্ধি করা হয়েছে এবং আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় লেভেল অথবা জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, আবারও বলি কিন্তু আপনাদের বিরুদ্ধে তথ্য নেওয়া হচ্ছে। আপনারা যারাই যে কোনো অ্যাক্টিভিটিস করতেছেন, সোশ্যাল মিডিয়া ট্র্যাক করা হচ্ছে, হোয়াটসঅ্যাপ ট্র্যাক করা হচ্ছে, সামহাও আপনি লোকালি এলাকায় বসে কোনো কথা বলতেছেন সেখান থেকেও তথ্য চলে যাচ্ছে। অর্থাৎ তেরোই নভেম্বরকে ঘিরে যারাই যে কোনো ধরনের প্রস্তুতি নিচ্ছেন আপনাদের বিরুদ্ধে কিন্তু সরকার শক্ত অবস্থানে যাবে। এর পাশাপাশি বিএনপি থেকে, জামাত ইসলাম থেকে আটটা দল আরও যারা আছেন, এমনকি ইনকিলাব মঞ্চ, যে যার মতো করে সবাই বাস টাস নিয়ে কিন্তু বারো তেরো তারিখ নামবে। আওয়ামী লীগ এখানে তেরো তারিখের এই প্রোগ্রামটা কোথাও না কোথাও ইউনূস সরকারের পতন ঘটানোর জন্য যে পরিকল্পনা চিন্তা করছেন বা স্বপ্ন দেখছেন, এটা একদম জিরো রেজাল্ট আসবে, আপনাদের জন্য খুবই নেগেটিভ হবে। আগেও বুঝাইছি, এখনো বুঝাই, রাজনীতি করতে হবে মানুষের অন্তর জয় কইরা। আপনি একটা অংশকে পাবেন, হুমকি ধামকি এগুলাতে আপনাকে সাপোর্টিং করা বা প্রতিশোধের নেশাতে অনেকে এখন নিমত্ত আছেন যে হ্যাঁ সরকার পতনের পর ভাই আমি তো কোনো অন্যায় করি নাই, আমার বাড়িটা ভেঙে দিচ্ছে বা আমার প্রতিষ্ঠানে ডিস্টার্ব করছে অথবা আমার ব্যবসা প্রতিষ্ঠান আমাকে চাঁদা দিতে হচ্ছে, আমার একটা মিথ্যা মামলা দিয়ে দিছে। প্রকৃতি সবার বিচার করে, সময় সবার বিচার করে। আজ হোক কাল আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, আপনি যদি মজলুম হয়ে থাকেন, আপনার বিচার হবে, মানে আপনি বিচার পাবেন। তবে এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেটা রাষ্ট্রকে, দেশকে অস্থিতিশীল করবে আর আপনার কোনো ভুলের জন্য বাকিরা ভোগান্তিতে পোহাবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের ততদিন পতন হয় নাই যতদিন বিএনপি জামাত একা একা আন্দোলন করছে, পারে নাই, যেদিন জনগণ মাঠে নেমে আসছে। সুতরাং ডক্টর ইউনূসের পতন করবেন বা ভবিষ্যতে বিএনপির পতন করবেন রাজনৈতিক দল হিসাবে এটা পারবেন না। বাংলাদেশ একটু কিন্তু বদলাই গেছে, এটা কিন্তু আপনারা তো নিজেরাই বুঝতেছেন, এটা বদলাই গেছে। জনগণ যদি কোনোদিন মনে হয় যে সরকারটা আছে এটা আমাদের জন্য ক্ষতিকর, এটার অন্যায় অত্যাচারে আমরা নিপীড়িত মজলুম, তখন মানুষ এমনিই মাঠে নামবে, আপনার নামাইতে হবে না। আপনি শুধু সেই স্রোতটাকে ব্যবহার করবেন, যেমনটা আওয়ামী লীগের বিরুদ্ধে জনতার স্রোতকে কি করতে পারছে, ব্যবহার করতে পারছে। কখন? যখন জনগণ সম্মিলিতভাবে রাজপথে নামছে। এর আগে বিএনপি চেষ্টা করছে না, বহু দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে, কিন্তু সরকার পতন করতে পারছে, পারে নাই, কারণ জনগণ কানেক্ট হয় নাই। জামাত চেষ্টা করছে না, করছে, কিন্তু জনগণকে কানেক্ট করতে পারছে, পারে নাই। কিন্তু যখন পাঁচই আগস্টের আগে জুলাই অভ্যুত্থান হলো, দৃশ্যপটগুলো আসলো, পুলিশের বিভিন্ন অ্যাকশন আসলো, মানুষের আমরা দেখলাম যে ছাত্রছাত্রীদের মজলুম নির্যাতন অত্যাচার, এগুলোতে মানুষ ভাইব্রেট হয়েছে, যার কারণে যে যার মতো করে রাস্তায় নামছে। সো তেরো নভেম্বরকে ঘিরে যদি আপনাদের কোনো সহিংস পরিকল্পনা থাকে সেটা থেকে সরে আসুন, কারণ বিদেশ বসে অনেক কিছু আপনারা এখন বলবেন, দেশে থাকা নেতাকর্মীরা, সাধারণ মানুষ যারা বিপদে পড়ে যাবে। ভালো থাকুন।